বন্ধুরা, আমি সব সময় ভিডিওতে বলে থাকি যে এই যে আমাদের প্রতিদিন যে আমরা যে সবজি কাটছি, যে খোসাগুলো দিয়ে আমরা ডাইরেক্ট কিন্তু সঙ্গে সঙ্গে সবজি দিয়ে গাছ বসাবো না। কোন পদ্ধতিতে বসাবো এবং এর সঙ্গে আরও কি কি মেশাবো মাটিটাকে উর্বর করার জন্য, সেটা জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। প্রথমের দিকে যে সবজিগুলো দেখলেন ওরকম কিন্তু সবজি পেতে গেলে মাটি কিন্তু ঠিকঠাক তৈরি করতে হবে। নমস্কার বন্ধুরা, আমি Sujata Chatterjee লাইফে ছাদ বাগানে চলে এসেছি। এই যে বরবটি গাছে কিন্তু প্রচুর ঝুলছে, এই বরবটি গাছটা কিন্তু তুলে দেবো। কেন তুলে দেবো? কাছ থেকে না গাছটা দেখালে আপনারা কিন্তু বুঝতে পারবেন না এটাকে কেন তুলে দেবো। এবং এখন যদি দুটো একটা যে আমরা ফলের লোভ করতে যাই বন্ধুরা, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যে শীত আসছে তখন কিন্তু আমরা এই এখান থেকে আর সবজি ভালো পাবো না। খুব ভালো করে গাছটা খেয়াল করে দেখুন, গাছটা কিন্তু খুব খারাপ অবস্থা, ফাঙ্গাস লেগে গেছে। আর বরবটি গাছের কিন্তু নিয়ম এটা যে বেশ কিছুদিন ফল দেওয়ার পরে হঠাৎ করে গাছটা খারাপ হয়ে যায়। আর দুটো একটা যে ফুল আছে, আমরা যদি মায়া করতে যাই যে না বাবা থাক আর কিছুদিন, তাতে কি হবে, আমার যে পরের যে সবজিটা সেটা পেতে আমাদের কিন্তু দেরি হয়ে যাবে। যার জন্য মায়া না করে এগুলোকে এরকম দেখলে আপনাদেরকে তুলে দিতে হবে। আমিও কিন্তু মায়া না করে এটাকে তুলে দেব। বন্ধুরা, লতাগুলো তো ছিঁড়ে দিয়েছি বরবটি গাছের, এবার গোড়াটা পরিষ্কার করে থার্মোকলের পেটিটা পরিষ্কার করে নিই। আর এখানে এক বন্ধু পেয়ারা গাছের পাতা পুড়ে যাচ্ছে, এই নিয়ে ভিডিও আছে, তবু তিনি কিছু কোশ্চেন করেছেন, সেই কোশ্চেনের উত্তর দেবো। আপনারা যদি মনে করেন যে শুনবেন শুনতে পারেন, না হলে স্কিপ করে যান। এই কুড়ি লিটারের বালতির মধ্যে যে পেয়ারা গাছটা রয়েছে, প্রথমত পাতা পড়ে যে কারণগুলো সেগুলো বলছি। মোটামুটি হচ্ছে আপনার গাছে নেমাটোড যদি আক্রান্ত হয়, শিকড় খানিকটা মানে মাটি খানিকটা খুঁড়ে দেখুন শিকড়ে হাত দিয়ে তাতে নেমাটোড আছে কিনা, সেটা তার ট্রিটমেন্ট করতে হবে। আচ্ছা, খাবারের অভাব যদি হয়, সারের অভাব হলে কিন্তু গাছের পাতা পড়বে, কারণ হচ্ছে পেয়ারা গাছ প্রচণ্ড খাবার পছন্দ করে, পেয়ারা গাছে খাবারটা দিতে হবে। অত্যাধিক যে তীব্র রোদ গরম গাছে, সেটার জন্যও কিন্তু গাছের শিকড় অত্যাধিক গরম হয়ে গেলে সেক্ষেত্রেও পাতা কিন্তু পুড়ে যায়, এগুলো খেয়াল রাখতে হবে। আর আপনার দেড় বছরের গাছ বলেছেন, দেড় বছরের গাছ, সেখানে দেখুন যে টবে শিকড় ভর্তি হয়ে গেছে কিনা। শিকড় যদি চারাবার জায়গা না পায় সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো হয় যে অত্যাধিক গরম অথচ মানে শেকড়টা চালাতে পারছে না, যার জন্য অত্যাধিক মানে মাটিটাও গরম হয়ে যাচ্ছে, যার ফলেও কিন্তু এটা হয়। আর গুটি ঝরার ব্যাপারটা, যে রোদ গরমটা গেছে বন্ধুরা, এই পেয়ারা গাছটা তো প্রচুর পেয়ারা ছিল, গুটি প্রচুর ঝরেছে, তারপরেও কিন্তু এত পেয়ারা রয়েছে, আমরা কিন্তু তুলেও খাচ্ছি। এগুলো কিন্তু এক একটা জাতের ওপর নির্ভর করে। আর আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যখনই ফুল আসবে আপনার কিন্তু গাছের গোড়া কিন্তু শুকাতে দিলে চলবে না। সকালবেলা এলাম জল দিয়ে চলে গেলাম সেটা হবে না, কারণ পেয়ারা গাছ আমি দেখেছি যে দু ঘন্টা পর এসে দেখেছি গাছের গোড়া কিন্তু একদম শুকিয়ে গেছে। আমরা কিন্তু আমি মাঝে এসে আবার কিন্তু জল দিয়ে যাই। অনেকে বলেন যে দুপুরবেলায় জল দেবেন না, আমি কিন্তু দিই। জল না দিলে বরং সমস্যার সৃষ্টি হয়, ফলগুলো ঝরিয়ে দেয়। এই দিকটাও আপনাকে খেয়াল রাখতে হবে। আমি ভিডিও লিঙ্কটাও দিয়ে দেবো, আপনি দেখে নেবেন। যেগুলো বললাম সেগুলো একটু খেয়াল করুন, সেগুলো দিন। যদি ঠিক না হয় গাছটাকে নতুন করে রিপোর্ট করুন। বন্ধুরা দেখুন, আমার কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। এবারে প্রথমে যেটা মেশাবো সেটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে অপশনাল, আপনাদের কাছে যদি থাকে তাহলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। এটা হচ্ছে ধরবি গোল্ড, অর্গানিকই এটা। আমি এটা ব্যবহার করে থাকি, শেকড়কেও বৃদ্ধি করে এবং গাছের পাতাকেও সবুজ রাখে। কিন্তু আপনাদের যে দিতেই হবে এর কোনো মানে নেই। তার কারণ হচ্ছে আমাকে অনেকেই বলেছে, এটা আমি ব্যবহার করি, কমেন্টে অনেকেই বলেছেন যে এটা পান না তারা, খুচরো দিতে চান না, তা দরকার নেই। এরপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে চুন। চুনটা আমাদের মাটিটাকে হচ্ছে শোধন করবে এবং আমরা যে সব জিনিসগুলো মেশাবো সেটাও কিন্তু ডিকম্পোজ হতে সাহায্য করবে। বন্ধুরা এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। আর এরপরে যেটা করব সেটা হচ্ছে যে দেখুন বন্ধুরা, আমার কাছে নিম খোল নেই, কিন্তু আমার উঠোনে একটি নিম গাছ আছে, আপনাদেরকে দেখিয়েছি এর আগেতে যে সেই নিম গাছ থেকে প্রচুর এখন কাঁচা পাতা ঝরে যাচ্ছে দেখছি, কাঁচাও রয়েছে হলুদও রয়েছে। এই পাতা কিন্তু আমি এখানে বেশ খানিকটা কিন্তু এই থার্মোকলের পেটিটার মধ্যে কিন্তু মিশিয়ে দেব। দেখুন বেশ খানিকটা দিলাম কিন্তু, দিয়ে এটাকে আমি কিন্তু আবার কিন্তু এটাকে ভালো করে মাখিয়ে নেব। এবার এখানে বন্ধুরা এই যে থার্মোকলের পেটিটা যে এত বড়, এখানে আমি সবজি কতটা মেশাবো এবং কতদিন এই মাটিটা রাখবো। এখানে আমি যদি পরপর ধরুন মাটি দিলাম, এই যে পাতা দিলাম, সবজি দিলাম, স্তর বাই স্তর করি, তাহলে এটা কিন্তু অনেক দিন সময় লাগবে এটা কিন্তু ডিকম্পোজ হতে। তাই এখানে আমি যে সবজির খোলাটা দেব সেটা হচ্ছে খুব ভালো করে খেয়াল করে দেখুন, এখানে যে সবজির পরিমাণটা দেব সেটাতেই কিন্তু আমার গাছটা যদি আমি দু মাস পরেতে বীজ বপন করি তাহলে কিন্তু আর কোনো কিন্তু অসুবিধা হবে না। যেহেতু আমরা শীতের বীজ ভাদ্র মাসেতে ফেলবো, গাছও কিছু বসাবো, তখন যদি আমরা মানে শেষের দিকে বা সেপ্টেম্বরের প্রথমের দিকে গাছ বসাই কোনো অসুবিধা হবে না। এখানে দেখুন ডেলিকার যে সবজি আছে সেটা রয়েছে, এর মধ্যে কিন্তু কলার খোলা থেকে, পেঁয়াজের খোলা থেকে, ডিমের ইয়ে থেকে সব আছে, তাহলে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট পেয়ে যাবে। এখানে গোবর সার কিন্তু আমি এখানে মেশাচ্ছি না, কারণ আমার গোবর সার বহু পুরনো থাকে, তখন আমি যখন গাছ বসাবো এক মুঠো দিয়ে বসাতেই পারি। এখানে যেটা দিলাম দেখুন এক থেকে দেড় কেজি মতো কিন্তু আমি এখানে সবজির খোলা দেব, তার বেশি কিন্তু দেব না। তার জন্যই কিন্তু আমাদের ঠিক এক দেড় মাসের মধ্যে মাটিটা রেডি হয়ে যাবে। আর যতটা বেশি আমরা কিন্তু সবজির খোসা দেবো ততটা সময় লাগবে কিন্তু এখানে ডিকম্পোজ হতে, এইটা আমাদের মাথায় খেয়াল রাখতে হবে।
বন্ধুরা, এখানে নিম পাতা যেটা দিলাম সেখানেও কিন্তু এক দেড় কেজি মতো হবে। আর এখানে যে নিম পাতাটা মেশালাম বা যদি আমি নিম খোলও মেশাই, এই ধরনের মাটি তৈরি করে কিন্তু যেগুলোতে আমাদের নিম খোল দিলে যে গাছগুলো সমস্যার সৃষ্টি করবে সেই ধরনের গাছ কিন্তু এখানে বসাবো না। আমরা সবজি বসাতে পারি, লেবু গাছও বসাতে পারি, কোনো কিন্তু অসুবিধা হবে না। অনেকেই জেনে গেছেন কোন কোন গাছগুলোর মধ্যে নিম খোল দেওয়া যায় না, সেগুলো সে ধরনের গাছ কিন্তু এখানে বসাবেন না। তাহলে আমাদের এক দেড় মাসের মধ্যেই মাটিটা রেডি হয়ে যাবে। আপনারা যদি কেউ চান ছোট্ট ছোট্ট পটের মধ্যে চারা তৈরি করে রাখুন, তখন বসিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। এরপরে দিন পনেরো পরেতে আমি যেটা করব, এইটাকে আবার ভালো, এটাকে আমি কিন্তু জলে স্প্রে দিয়ে একটুখানি ভিজিয়ে দেবো মাটিটাকে, না হলে ডিকম্পোজটা হবে না বন্ধুরা। তারপরে দিন পনেরো পরেতে আমি এটাকে খুলে ট্রাইকোডার্মা ভিরিডি ভালো করে মাখিয়ে আবার একটু জল স্প্রে করে দিয়ে এটাকে রেখে দেবো। মোটামুটি এক দেড় মাস পরেই মাটিটা কিন্তু রেডি হয়ে যাবে। এইভাবে আমি সবসময় বলি গাছ বসাতে সরাসরি সবজি দিয়ে গাছ বসালে নানা রকম সমস্যার সৃষ্টি হয়। এটা আমি অনেক দিন বাগান করছি, আমি দেখেছি, ভুক্তভোগী আমিও প্রথমের দিকে করেছি, সফল হয়নি, যার জন্য আপনাদেরকে সাবধান করি যে আপনারাও করবেন না বন্ধুরা। এই যেভাবে বললাম এভাবে করুন, গাছের চেহারাও ভালো হবে, ফলনও কিন্তু ভালো পাবেন। প্রথম দিকে দেখেছেন, আমি শেষেতেও আবার এক ঝলক দেখিয়ে দেবো বন্ধুরা। এই দেখুন থার্মোকলের পেটিটা আমি ঢাকা দিলাম, আগেই বললাম পলিথিন বা বস্তা যদি থাকে সেটাও কিন্তু চাপাটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, এরম সুন্দরভাবে বাগান করুন। আর সবাই ভালো থাকুন। নমস্কার।